ভালোবাসলে বুঝি কথা বন্ধ করে কাটিয়ে দেওয়া যায় সকাল থেকে রাত, দিনের পর দিন। প্রতিটা মুহূর্তে কথা বলার তেষ্টায় ঠোঁট শুকিয়ে যায় না? নিশ্চুপে রাতের গভীরে আমার তো কেমন চোখের পাতা ভিজে যায়, শুধু তোমার আওয়াজ আসে না বলে। তোমার চুপ থাকাটা বড্ড বেশি কষ্টদায়ক, তাই তোমার শব্দের আঘাতে মরতেও পারি। কিন্তু এসব তোমার চোখ এড়িয়ে যায় স্বভাবতই। আর আমি গেয়ে উঠি, আকাশে ঘনালে মেঘ, বাকি পথ হেঁটে এসে শেষ হয়েও পড়ে থাকি অবশেষে। নিভিয়ে দিয়েছি, ফুরিয়ে গিয়েছি, ডুবিয়েছি কত ভেলা। প্রেমিক নাবিক জানে না সাগর একা রাখা অবহেলা। তুমি যাও যে শুধু তোমারই থাকে, বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে।